হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেক তাজা তাজা সবজি আর ফল হারভেস্ট করব। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আজকে মূলত পুঁইশাক নেব, কারণ হলো এর দুই তিন দিন আগেও মেবি নেওয়া হয়েছে, তখন আর ভিডিও করা হয়নি। এই জন্য আজকে কম পরিমাণে পুঁইশাক পাবো, তাও হলো নিতেছি যে এগুলো থেকে পুঁইশাক নিয়ে যাওয়া হয়েছে। মাশাল্লাহ, পাতা কিন্তু আরও বড় বড় হয়। যারা আমার আগের ভিডিওগুলো দেখছে পেজে তারা বলতে পারবে যে আমার গাছের পুঁইশাকের পাতা মাশাল্লাহ অনেক বড় বড় হয়। এই ডালটা কিন্তু একটা ঘাস ফড়িং আছে।
এই ডালটা বেশি নাড়াবো না, তাহলে ওই যে ওই ঘাস ফড়িংটা চলে যাবে।
পুঁইশাক ভাজি করার জন্য আর কি কয়েকটা নেব, কিন্তু দেখাবো আমি অনেকগুলো ক্যারেটের মধ্যে পুঁইশাক গাছ লাগাইছি, এমনকি তেলের বোতলে আমি লাগাইছি। এই জুড়িটাতে পুঁইশাক গাছ আছে, আরও অনেক গাছ আছে, যেমন এই যে ছোটো ছোটো মূলা গাছ, যেটা ধরতেছি এটা লেবু গাছ। লেবু আনার পর কাটার পর আমি বীজগুলো রেখে দিছিলাম, আর পরের দিন গিয়ে ছাদে হলে এই জায়গাটাই ফেলে দিছিলাম। এখান থেকেই আর কি মূলত ওই চারাগুলো হয়েছে। আর এটা কিন্তু ছোট একটা পানির বোতল মনে হয়, যে পাঁচ লিটারের যে পানি পাওয়া যায় ওই পানির বোতলে আমি গাছ লাগাইছি। আর অনেকগুলো আছে, এগুলো থেকে নেওয়া হয়েছে, এই জন্য অনেক কম পরিমাণে আছে, কিন্তু আমি কম কম করেই হলো সবগুলো গাছ থেকে তুলবো। আর এই ক্যারেটের যে গাছগুলো এগুলো সব তুলে ফেলবো, কারণ এগুলো অনেক মানে রোদের মধ্যে তো প্রায় মারা যাওয়া মারা যাওয়া অবস্থা। আর এই সাইডেও একটা গাছ আছে, এটার কয়েকটা এই যে চিকন এগুলো কেটে ফেলবো, কিছু রেখে দিব যাতে পরে আবার নেওয়া যায়। এই গাছটার থেকে আমি অনেক কম পরিমাণে নিছি যাতে আবার পরে আমি নিতে পারি। আর আমার ভয়েস দিতে আসলে অনেক বিরক্ত লাগে, নিজেকেই জানি কেমন কেমন লাগে, একটা ছোট বাচ্চা এরকম ভয়েস দিতেছে। একদম শেষে গিয়ে আবার দিতেছি। হ্যাঁ, আর এই যে এই পুঁইশাকের পাশে যেটা, এটা হলো আদা গাছ। আর এই ঝুড়িতে কিন্তু অনেক রকম গাছ আছে, আমি যত রকম বীজ পাইছি সব এলোমেলো হয়ে গেছিলো, একদম এটার মধ্যে ফেলাইছি। যেমন এটা হলো সরিষা গাছ, তারপরে যে ছোট্ট ছোট্ট যে পাশে পাতাটা এটা হলো ছোলা গাছ, আর এটা কি নুনতা শাক গাছ। আর আমি বলেছিলাম না যে একটা ক্যারেটের গাছ তুলে ফেলবো, এই যে এগুলোর গাছ তুলে ফেলেছি, এখান থেকে কিছু পাতা নেওয়া যাবে তাই এগুলো নিয়ে যাব। আর আজকের মতো এখানে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে, সরি কথা হবে।